আমাদের সমাজে এমন কিছু মানুষ বাস করে যে তাদের মুখ দেখলে আসলে বোঝা যায় না যে তারা মানুষের ক্ষতি করার জন্যই আসলে এসেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nusratfamilybdvlog আজ আবারও হাজির হয়ে গেলাম আর একটা blogvideo নিয়ে। আর আজকের ব্লগে থাকছে কোথায় গিয়েছিলাম, কে কেনাকাটা করেছিলাম, সব কিছু থাকবে আজকের ভিডিওতে। তো আজ চলে গিয়েছিলাম সকাল সকাল উঠে হচ্ছে নিউ মার্কেট। আর নিউ মার্কেট যাওয়ার মেন রিজন হচ্ছে যে কিছু কেনাকাটা করবো। আর কেনাকাটা বলতে হচ্ছে কাপড় কেনাকাটা করব। তো কাপড় কিনতে কিনতে কিন্তু আমি হচ্ছে 100 টাকার মার্কেটে ঢুকে গিয়েছিলাম। আর ওইটা কিন্তু হচ্ছে 100 টাকার মার্কেট, ওইখানে সব কিছু 100 টাকায় পাবেন। তো টুকিটাকির ভিতরে কি কেনাকাটা করেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে লাবিবের জন্য এক জোড়া জুতো নিয়েছিলাম, আর জুতাটা খুবই সুন্দর আর খুবই নরম ছিল, যার কারণে নিয়ে নিলাম। সেই সাথে নিয়েছিলাম আমার জন্য কিছু টুকিটাকি জিনিস, যেমন হচ্ছে একটা চিরুনি নিয়েছিলাম, ম্যাজিক একটা খোপা নিয়েছিলাম, একটা ক্লিপ নিয়েছিলাম। মানে মেন কথা হচ্ছে যেগুলো আমার প্রয়োজন সেগুলোই আমি নিয়েছি, প্রয়োজনের বাইরে আমি এখানে কোনো কিছু কেনাকাটা করিনি। আর এখানে হচ্ছে লাবিবের জন্য নিয়েছিল সুপারম্যান, আর এই সুপারম্যান আর হচ্ছে এই ডাইনোসর রেখে লাবিব কিছুতেই হচ্ছে শপিং মল থেকে বের হবে না, যার কারণে হচ্ছে ছেলের কান্নাকাটি দেখে হচ্ছে এগুলো নেওয়া লাগলো। আর হচ্ছে কিছু কাপড় কিনেছি লাবিবের জন্য, যেহেতু হচ্ছে বাইরে এখন প্রচণ্ড গরম, আর গরমে কিন্তু বাচ্চাদেরকে নরম কাপড়গুলো পরানোই বেটার। তো চিন্তা করলাম যেহেতু লাবিবের আগের গেঞ্জিগুলো টাইট হয়ে গেছে আর হচ্ছে গিয়ে ও পরে বের হতে পারে না, যার কারণে হচ্ছে কিছু হালকা পাতলা গেঞ্জি নিয়ে এসেছি ওর জন্য, যেন পরে বের হতে পারে। সেই সাথে এনেছিলাম আমার জন্য 3 সেটের মতো টু পিস। আর টু পিসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবেন। টু পিস হচ্ছে গিয়ে এটা হচ্ছে প্লাজো আর হচ্ছে টপস, আমি ম্যাচিং করে নিয়ে এসেছি। তো এই টু পিসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। যেহেতু বাইরে গরম, আর গরমের ভিতরে যদি এরকম নরম নরম কাপড় পরে বের হওয়া যায় তাহলে কিন্তু আরাম লাগে। আর আমার প্রত্যেকটা কাপড়ই হচ্ছে জর্জেটের ভিতরে, যার কারণে চিন্তা করলাম যে একটু সুতির ভিতরে নেই আর টু পিস নেই, যেন পরে আরাম লাগে, এরকম কিছু কাপড় নিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য একটা সানগ্লাস এনেছিলাম, তো সেটা নিয়ে হচ্ছে আমি একটু পোস্টপাস দিলাম, এটাই হচ্ছে কারণ। তো এদিকে নিয়েছিলাম 3 পিস তিনটা, আর 3 পিস তিনটার ভিতরে হচ্ছে একটা আমার মার জন্য নিয়েছিলাম আর দুইটা হচ্ছে আমার জন্য নিয়েছিলাম। 3 পিসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। একই ছাপার ভিতরে দুইটা কালার নিয়েছি, সবুজ যেটা সেটা হচ্ছে আমার মাকে দেব, আর এই দুইটা হচ্ছে গিয়ে আমি রাখবো। তো আমাদের সমাজে হচ্ছে গিয়ে কিছু মানুষ আছে যারা হচ্ছে গিয়ে অন্যের ভালোটা দেখতে পারে না, অন্যের ভালো দেখলে তাদের কি যে সমস্যা হয় একমাত্র আল্লাহই জানে। কি দোষ কি কারণে মানুষের সাথে লেগে থাকে সেটা একমাত্র আল্লাহই জানে। তো আমাদের সমাজে এরকম কিছু মানুষ আছে যে দেখবেন আমাদের সামনে দিয়ে এত ভালো ভালো গান গায়, কিন্তু আমাদের পেজ দিয়ে যে কত বদনাম গায়। তো সেই সব মানুষ থেকে অবশ্যই দূরে থাকার চেষ্টা করবেন, কেননা তারা হচ্ছে মুখোশের আড়ালে হচ্ছে শয়তানিগিরি করে বেড়ায়। তো এই কথাটা বলার কারণ কি সেটা অন্য এক ভিডিওতে অবশ্যই বলে দেব। তো এদিকে হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া একটা বড় রিং লাইট এনেছে, যেহেতু আমরা ভিডিও করি আর হচ্ছে আমরা blogger, আপনারা সবাই জানেন, আর হচ্ছে মাঝে মধ্যে শর্ট করি, যার কারণে হচ্ছে 13টা কালারের রিং লাইট নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। তো এটা কিন্তু আমাদের খুবই কাজের একটা জিনিস। আর এদিকে হচ্ছে ডাইনোসরটা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে দৌড়াচ্ছে।
আবার নিয়ে আস।